আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। প্রত্যেক দিনের মতো একটা কথাই বলছি। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। আমরা কিন্তু ছোট ছোট ক্ষুদ্র দিয়েই চেষ্টা করি আপনাদের সাথে এই ছোট ব্লগটা সাজানোর জন্য। তো এই তো সকালবেলা কিন্তু বোন, ছোট বোন হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছিলেন, থালাবাটি ধুয়ে নিচ্ছিলেন। তা আমিও চলে আসলাম। বোনে কি কি করছে সেটা আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আজকে কিন্তু বাসায় অনেক কাজ করবে। দেখেন সকালবেলায় শুরু করলাম। বৃষ্টির সকালটা কিন্তু অনেক ভাল লাগতেছিল। আর আপনারা তো দেখেছেন সকালবেলায় বৃষ্টি। এই তো হাঁড়ি পাতিল ছিল, এটা ধুয়ে নেওয়া হয়েছে। আর এই যে আমরা কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছি। সকালবেলা যা যা করি সেটাই তুলে ধরার চেষ্টা করি, যেতে আমাদের এটা হোম ব্লগ। আর এদিক দিয়ে কিন্তু মা বৃষ্টির ভিতর থেকে বাজার করে চলে আসছে। তো এখনও কিন্তু আমরা নাস্তাও করিনি, নাস্তা বানানো হয় নাই। তো ভাবলাম যে কি কি বাজার আনছে সেটা আপনাদের সাথে একটু ঢাইলা দেখাই, তারপরে নাস্তা তৈরি করতে চলে যাব। এখন বাজে নয়টা। তো আম্মা কিন্তু চলে আসছে। আর ওদিক দিয়ে কিন্তু ছোট বোন কিন্তু রুটি ভাজতে ছিল, বানানো শেষ হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন রাতে দেখেছে বাসায় বাজার নাই, যখনই দেখে যে বাসায় টুকটাক বাজার নাই তখনই আম্মা চলে যায়। এই যে পটল, ডিম, ধনিয়া পাতা, মাছ, মুরগি, লাল শাক, আর কিছুই না। একটু ঢাইলা নিচ্ছিলাম আর ডিমগুলা বের করে নিচ্ছিলাম। তারপরে ধুয়ে নেব ডিমগুলো। আমি কিন্তু আধোয়া ডিম রাখতে পারি না, আর আধোয়া ডিম ফ্রিজে রাখলে আমার কাছে জানি কেমন লাগে। তো বের করে নিচ্ছিলাম। আম্মা কিন্তু ডিম নিয়ে আসতে আসতে দুইটা ডিম ফাটায় ফেলছে। ওই যে দেখেন দেখা যাচ্ছে ডিম ফেটে গিয়েছে। তো মা বলতেছে যে আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটু ওয়ালের সাথে লাগে গেছে, তার জন্য ফেটে গেছে, এটা বলতেছিল। আর এদিক দিয়ে দেখেন আমার ছোট বোন কিন্তু রুটি ভাইজা নিচ্ছিলেন।
রুটিগুলা খুব ফুলকো ফুলকো একদম সুন্দর, কোনো দিক দিয়ে একটু কাঁচাও থাকবে না। আমাদের কাঁচা রুটি ভাল লাগে না। এই তো দেখেন আপনাদেরকে দেখালাম, বলেছিলাম না যে আপনাদের সাথে শেয়ার করব। এখন থেকে আমার ব্লগে সবসময় পাবেন, কোনো না কোনো অংশে কিন্তু দেখা যাবে আমার বোনকে। যেহেতু ওরা আমাকে হেল্প করে তাহলে তুলে ধরবো না কেন। মাশাআল্লাহ আমার বোন কিন্তু আমাকে অনেকটা হেল্প করে। তো আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তা করে চলে আসছি। এই তো মাছ কাটা বাছা করার জন্য মুরগিটা কিন্তু কাইটে নিয়েছি। আমরা সবাই মিলে একসাথে নাস্তা করেছি। তো বোনকে বললাম যে আমি মুরগি আর মাছ কাইটা দিই, পরে বললো যে আচ্ছা ঠিক আছে। আর ছোট বোন লাল শাক কাটতেছিল। আর মজার কথা জানেন, আমার আম্মা আজকে ক্যামেরা ধরতেছিল, আমার ক্যামেরা ধরে দিচ্ছিলেন। আম্মাকে বলছি যে তুমি এইভাবে ধরবে তাহলে একটু হেল্প হবে, আর না হলে কি কিন্তু আমি ক্যামেরা ধরলে কিন্তু তোমাদের কাজ করতে হবে। তো বলছে যে আচ্ছা তুমি যেটা বলবা সেটাই। আমি বললাম যে না আজকে আমি মাছ কাইটা নেই, তুমি ক্যামেরাটা ধরো। তো আমার আম্মা কিন্তু আজকে ক্যামেরা ধরতেছিল আর ছোটো বোন লাল শাক কাটতেছিল। মাছগুলা কিন্তু খুবই তাজা ছিল, আমি কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই কাইটা নিচ্ছিলাম। আমার কিন্তু তাজা মাছ কাটতে খুব ভাল লাগে, কিন্তু নরম বা মানে কীরকম হয়ে গেছে ওইগুলা কাটতে ভালো লাগে না। তো আমি একটা মাছের তিন পিস করে নিচ্ছিলাম। যাই হোক মাছ কাইটা দিয়ে আসলাম, রেখে আসলাম। আর এদিক দিয়ে আসলাম কাপড় চোপড় ভাঁজ করার জন্য। গতকালকে ধুয়েছিলাম, তো এখন শুকায় গেছে, বারান্দাতে ছিল, আয়না রাখছিলাম, তো ভাবলাম যে ভাঁজ করে ওয়ার্ড্রোপে রেখে দেই। আমাদের নিত্য নতুন রুটিন থাকে, যে চাকরি, ঘরের চাকরি হচ্ছে বড় চাকরি। দেখেন আমার কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করে ওয়ার্ড্রোপে যতক্ষণ পর্যন্ত না রাখবো ততক্ষণ পর্যন্ত আমার কাছে ভালো লাগবে না। আর আরেকটা কথা বলি, আমার ভাগ্যটা বরাবরই খারাপ। কেন এতটা খারাপ আমি জানি না। আসলে আপনাদের সাথে বলবো বলবো বলি বলা হয় না, বলবো একটা সময়, সময় সুযোগ করে। আর এই তো দেখেন একটু রোদের মুখ দেখা গেল মোটামুটি। আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন সোফার কাভারগুলো ধুয়ে নিচ্ছে। আজকে তিন চার দিন হয়ে গেছে সোফার কাভার খোলা হয়েছে কিন্তু ধোয়া হয়নি। এখন ছোট বোন একটা একটা করে ধুয়ে ধুয়ে আয়না বারান্দাতে দিচ্ছিলেন। তো আমাদের সোফার কাভারগুলো দেওয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসলাম, আমি বললাম যে ঠিক আছে মাছগুলো একটু ধুয়ে নেই। দেখেন মুরগি মাছ কাটা শেষ হয়ে গেছে, চলে আসছি ধোয়াধুয়ি করার জন্য।
তো মাছগুলা কিন্তু আজকে আমরা রান্না করব না, আজকে শাক থাকবে, মুরগি থাকবে। আজকে মুরগিটা ভুনা করে নেব। তো যাই হোক, আর একটা কথা বলে, আজকে মুরগি ভুনা যখন করেছিলাম আমরা কিন্তু খেয়ে ফেলেছি গতকালকের ভিডিও যেতে এটা, তো আজকে আমি আপলোড করব। আমার বাসায় সবাই খেয়ে বলতেছে মুরগি এত ঝাল হয়েছে, এটা বলতেছিল। তো আমি বললাম ঝাল হয়েছে তারপরে তো থাকে নাই, তোমরা তো খাইছো। বলতেছে মজা হয়েছে, এটা বলতেছিল। তো যাই হোক, আমি কিভাবে ঝাল ঝাল করে কষা মুরগি রান্না করি আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, আর একটু ঝাল করে খেয়ে দেখেন তাহলে ভাল লাগবে। আমি মুরগিটা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা মানুষের জীবনে ভাঙা গড়া থাকে, জানি না আমার কেমন জীবন আসলে। আমি আর চিন্তা ভাবনা করি একরকম, হয়ে যায় আর একরকম, কেন এরকমটা হয় আমি জানি না। আজকে কয়েকদিন ধরেই আমার মনটা ভীষণ খারাপ, কেন এতটা খারাপ তাও জানি না, কিসের জন্য মন খারাপ তাও জানি না। হ্যাঁ, তো আজকে গতকালকে আপনাদের ভাইয়ের সাথে কথা বলেছিলাম, আপনাদের ভাইয়ার মনটাও দেখি একটু হালকা পাতলা মন খারাপ, বলেছিল মাথা ব্যথা করে। তো কি বলবো এখন আর কিছু বলি নাই, তার জন্য হয়তো বা আমার মনটাও খারাপ, আর কিছুই না। আর এই তো মাছ ধোয়া শেষ। আর আমার আম্মা কিন্তু এই যে সবজি কাইটা নিতেছে শুটকির জন্য, শুটকি রান্না করা হবে, আর এক জায়গায় শাক ভাজি করা হবে, আর এক জায়গায় মুরগি রান্না করা হবে, এই আর কি। আর এক জায়গায় পটল আলু দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। তো যাই হোক, ওদিক দিয়ে তো মা সবজি কাটতেছিল, আর এদিক দিয়ে আম্মা বলতেছিল শাকটা বসায় দাও, তাহলে তো রান্না বান্না একটু কমবে, একসাথে এত রান্না কিভাবে করবে, এটা বলতেছিল। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে দেখতেছি। মা বোন আমাকে অনেকটাই হেল্প করে, দোয়া করবেন আমার জন্য। আর এই তো দেখেন আরেকটা মজার কথা বলি, অনেক আপুরা বলেন না যে আপনি কড়াইতে রান্না করেন, কড়াইটা পাল্টান, এটা বলেন। হ্যাঁ দেখেন আস্তে আস্তে কড়াইটা কিন্তু ওই যে মানে যে যেটা ধরুনই সেটা কিন্তু ভেঙে গিয়েছে। হ্যাঁ, আমি কিন্তু ছুটায় ফেলেছি, একটু লুজ হয়েছে, আমি টান দিছি আর ছুটে চলে আসছে। কড়াইটা কিন্তু একদম ভালো। তো যাই হোক, আমি কিন্তু এই যে মাংসটা ঝাল করে বসায় দিয়েছি। যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যা আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট করতে পারবেন। তো চলেন ব্লগটা আর বড় করব না, এখানে আপনারা দেখে নেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সময় সুযোগ করে দেখে নেবেন।